এখন হিন্দু বাড়িতে কিছু বাদ্যযন্ত্র দিয়ে বাদ্য বাজালো, স্বাভাবিক গান উপহার দিল কিছু তাদের ভাষায়। তাদের দেখুন বিয়ে বাড়িতে কত আয়োজন, তাদের জন্য জামাইয়ের জন্য যা যা রেডি করছে। এই যে এখানে কিছুক্ষণের ভিতর পিঁড়িতে বসবে জামাই বউর কিভাবে বিয়ে অনুষ্ঠানটা হয় সেটা আপনাদের সম্পূর্ণ ভিডিওতে দেখাবো, তো আমার চ্যানেলের সাথে থাকবেন। এটা হলো মেয়ের পিঁড়ি। এই যে দেখুন অনেক ধরনের ফুল, মানে হিন্দুদের বিয়ে বলতে গেলে অনেক ধরনের আয়োজন। এই যে ছেলের মুকুট, পায়ের জুতা, পাঞ্জাবি, আরও অনেক কিছু আছে। এখানে মেয়ে বসবে, এই পিঁড়িটাতে মেয়ে বসবে আর এই পিঁড়িটাতে ছেলে বসবে। এখানে বাতি জ্বালানো হবে এই জায়গাটা, এই জায়গাটা। তার সাথে আছে এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ। এবং যদি আপনাদের উপরটা আমি দেখাই, ঠিক দেখুন কতটা সুন্দর করে তারা উপভোগ করছে, উপরটা সুন্দর করে সাজাইছে যা বলার বাহিরে ফুল। এই যে মোমবাতি জ্বলতে কিছুক্ষণের ভিতরে বিয়ে অনুষ্ঠানটা হয়ে হবে। এবং এই যে দেখুন আজকে পিঙ্কে হলুদ ছোঁয়া, মানে কালকে ছোঁয়াটা গেছে গা, আজকে হবে বিয়ে। তাদের মানে এত সুন্দর অনুষ্ঠান করতেছে যা নাকি বলার বাহিরে। এবং আমি তাদের যদি বাইরে গেটটা কীরকম তাও যদি দেখাই, তো আপনার চ্যানেলের সাথে থাকবেন। বাইরে গেটটা কেমন তাও আমি দেখাচ্ছি আপনাদের। এই যে তাদের জন্য গেট সাজানো হয়েছে। এবং মুসলমানদের যেমন গেটের ভিতর আগে দোকানের আগে আমাদের খাবার দেওয়া হয়, যারা বিয়ে করছে তারা অবশ্যই জানে। এখানে অনেক কিছু সাজানো হবে, জামাইকে খাওয়ানো হবে, গেট আটকানো হবে। তো একদম পুরোপুরি তাদের বিয়েটা অনেক একটা সুন্দর, যা আপনারা উপভোগ করতে পারবেন। তো চ্যানেলের সাথে থাকবেন এবং কিভাবে বিয়েটা দেয় সাত পাকে ঘোরায় তা আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ।